ହଉ, ମୁଁ ଆଇନା ଟିକେ ଯାଇଥାନ୍ତି କାମକୁ, ଆଉ ଅନେଇ ତ।
ছোট্ট ছোট না রসা হবো। হলো মুদির দোকান, সবজির দোকান, মাছের দোকান। মুদির দোকান থেকে নিলাম এই যে পাঁচ ফোড়ন কর্নফ্লাওয়ার, আমুল দুধ, আর এটা আছে নকুলদানা। ঠাকুরের ফুরিয়ে গেছিলো নকুলদানা, তো থাক পরে ঢেলে রাখবো। মাছগুলো ধুয়ে নিয়েছি, তবে এই ছোটো মাছ নিলেই ভালো হতো জানো তো। মাছগুলো ভাবলাম কীরকম কী হবে, তো ওজন করেও ফেলেছিলাম, তারপরে নামিয়ে আবার বলি চাকা মাছ মিশিয়ে দাও, মানে চাকা মাছটাও না সেই বিশাল বড়, তো বলি কীরকম কী হবে, ওই জন্য মিশিয়ে নিলাম। কিন্তু ঘরে এসে দেখছি ভালোই, এই যে এই ছোটো মাছটা এই এরকম এক চাকর দেড় চাকর চাকরের মতো আর কি, নদীর মাছ, তো টাটকাই ছিল, তো ওই মাছই পাঁচশো নিয়ে নিলে ভালো হতো। প্রচুর বড়, আর অত বড় মাছ খাওয়া ভালো নয়, ঠিক আছে, আর অতটা আস্বাদও থাকেনি বড় মাছের। তো যাক কী আর হবে, নিয়ে নিয়েছি, চোর পালালে বুদ্ধি বলে। তখন অ্যাকচুয়ালি একবার কিনেছিলাম জানো তো, তখন একটু কীরকম নরম নরম হয়ে গেছিলো, তো জন্য আর সাহস পাইনি। কানাচিগুলো দেখিয়েছে লালই ছিল, কিন্তু ওই যে ওজন করার পর বলে না চোর পালালে বুদ্ধি বাড়ে, আর যত চালাক তত বোকা, তো এটা আর কি। ঘরে এসে ধুচ্ছি, দেখছি শক্ত আছে মাছটা, ভালো টাটকাই ছিল, ফ্রেশ ছিল। আর ছোটো ছোটো মাছ খাওয়া ভালো শরীরের পক্ষে, বেশি বড় মাছ খাওয়া ভালো নয়। তো চলো পরে উনুন জ্বালবো, এখন এগারোটা বাজতে যাই। এখন এই যে সকালবেলা স্নানের সময় এগুলো ধোয়া হয়ে গেছে, তো মিলিনি, তো মিলিনি তার কারণ এই যে ছেলেকে দিতে যাচ্ছি কয়েকদিন ধরেই যেই জামাটা পরে, তো একটু গ্যাস গন্ধ ছাড়ছে, ঘামে তো দুদিন পরলেই যেন গন্ধ ছাড়ে। বলি মাছটা নিয়ে আসি, নিয়ে এসে তারপরে ধুয়ে একবারে সবটা মিলে দিয়ে আসবো। তো চলো ছাদে মিলে দিয়ে আসি। এই ধুলাম, এই যে মাছ ধুলাম। মাছ ধুতে গেলে আঁশ জলগুলো গায়ে পড়ে তো ঘিন ঘিন করে, আর এখন যেহেতু সকাল সকাল স্নান হয়ে যায় তো এটাই আর কি। তো ভাবলাম তাহলে মাছটা নিয়ে আসি, এসে ওই জামাটা পরে ধুয়ে তারপরে সার্ফ দিয়ে ধুয়ে মিলে দেবো। তো চলো এখন মিলে দিয়ে আসি। আর কালকে একটু বৃষ্টি হয়েছিল, বাট আজকে অনেকটা রোদ বেরিয়েছে, মনে হচ্ছে গরম হবে আজকে, হাওয়া বাতাস কিছু নেই। এই বই খোল।
ওদিকে হচ্ছে হোক, তৎক্ষণ জামা কাপড়গুলো তুলে নিই, অনেকটাই রোদ শুকিয়ে গেছে, বেশিক্ষণ পরে আসলে খড়ে যাবে। আর এই আনাজের খোসাগুলো নিয়ে আসলাম, গাছের গোড়ায় দিয়ে দেবো, ভালো হয়ে গেল, জৈব সার হবে। তো রান্না কমপ্লিট করে হেসেল গুছিয়ে নিয়েছি। তো চলো আজকে এই যে লাঞ্চের মেনু, চাপালোটে শাকের চচ্চড়ি, আম দিয়ে আলু দিয়ে ঝাল আর মাছের ঝাল।
আম দিয়ে আলু দিয়ে।
তো চলো খেয়ে নিই, খেয়েছি তো খিদে পাচ্ছে, তো চলো খেয়ে নিই। বর আসেনি, বরের আসতে এখন আধ ঘন্টা লেট হবে। তেতাল্লিশ বাজে। তো ছেলেকে টিউশনে পৌঁছে দিলাম, সাড়ে ছটার দিকে পড়া ছিল, বাট সাড়ে ছটায় ঘর থেকে বেরিয়েছি। অ্যাকচুয়ালি একটু লেট করে করে, কারণ আকাশে না প্রচণ্ড মেঘ ডাকছে আর ঝড়ও উঠছে, জানি না বৃষ্টি হবে কি না। তো মাথা ঠুকে দিয়ে গেলাম, কারণ যদি না বৃষ্টি হয় তখন আফসোস করতে হবে, আর ঘরে থাকলে পড়তেও চায় না, বকায়। তো ওই জন্যেই আর কি, এই ওই জন্য রাস্তা দেরি হয়ে গেল আর কি, সাড়ে ছটার জায়গায় ছটা পঁয়তাল্লিশ হয়ে গেছে। তো চলো, আর আজ তো অমাবস্যার বাজার, মার্কেট বন্ধ, মার্কেটের লোকজন খুব কম আছে, তার উপরে মেঘ উঠেছে। তো দেখি পার্কের দিকে এখন যাচ্ছি, গিয়ে বসবো, যদি লোকজন থাকে থাকবো, নইলে এই ম্যাডামদের বাসার নিচেই বসে থাকতে হবে। ছুটি হলে একবারে নিয়ে বাড়ি ফিরবো। তো চলো যাই। বৃষ্টিটা আসছে আর পার্কের দিকে এগাইনি ভয়ে, যদি আস্তে আস্তে আবার ম্যাডামদের বাসাকে ভিজে যায়, তো সেই জন্য রাস্তাতেই দাঁড়িয়ে আছি। বৃষ্টিটা হোস নি ঠাকুর করুক, বাড়ি পৌঁছে যাওয়ার পর হোস, রাতের দিক করে। আর হলেও হয়ে থেমে যাস যেন, চরকা মরকা পড়লেই ভয়। তো চলো বসি। কি ভাগ্যে পালিয়ে এসেছে দেখো, বৃষ্টিটা ভালোই এলো দেখেছো।
এখন হচ্ছিস হ, পরে যেন থেমে যাস। তারপর আমাদের ওই মানে আমাদের গলিটা থেকে বেরিয়েই পরের গলিটাকে আসতে গেলে বেশি জল হলে না ড্রেনের জল উঠে রাস্তায় জল জমে যায়, তো পাস হতে অনেকটা সময় লাগে, খুব জোর যদি বৃষ্টি হয় অবশ্য। তো এটাই আর কি, ঠাকুরের কাছে প্রে করছি। তো চলো এখন ওদিকটা গিয়ে বসে, ঝাপটা দিচ্ছে। তো এইসবে আসলাম। তো আজকে একটু তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, আটটা তখন দশে ছুটি হয়ে গেছে, মানে সাড়ে আটটায় ছুটি হয়। তো জন্য এখন নটা বাজেনি, নটা বাজে পনেরো মিনিট বাকি। তো জায়ের ছেলেকেও নিয়ে আসলাম, তাকে দিয়ে আসলাম, আর দিয়ে এই ঘরকে আসলাম। ছেলেকে এখানে পৌঁছে দিয়ে জায়ের ছেলেকে দিয়ে আসলাম তার বাড়ি, তার বাড়িকে যাইনি, গলি করে ছেড়ে দিয়ে এসেছি, যা এসে নিয়ে গেছে। তো ওই জন্য আরও দেরি হলো। তো এই যে আর এইগুলো নিয়ে আসছি, স্কচ ব্রাইট আর ওই টমেটো সস। দেখা যাক, আজকে ইচ্ছা ছিল একটু চাউমিন করার, এবার আজকে অমাবস্যা, তো ডিম তো দেওয়া যাবে না, যদি বিনা ডিম ছাড়া দেখি পারি তো করবো, আর নইলে অন্য কিছু করবো। আজকে না খেলে কালকে আবার গুরুবার, বৃহস্পতিবার, শুক্রবার, একবারে সেই শনিবার অবধি চলবে নিরামিষ, ঠিক আছে? মানে কালকের দিনটা খাবো, মাছ খাবো, বাট ডিমটা কি খাবো? তো চলো এখন চেঞ্জ টেঞ্জ করি। আর ও তো এসেই খেলতে লেগে পড়েছে। আর এখন এই যে সব এঁটে এঁটে সেটে দিয়ে গেছিলাম মেঘ দেখে, সেগুলো সব সরাই। ঘরটা প্রচুর গরম লাগছে, বৃষ্টি হয়েছে বলে কেউ বলবে না, চারদিক আটা ছিল তো। তো চলো, হ্যাঁ এই যে স্কচ ব্রাইটটা, স্কচ ব্রাইটটা কত কুড়ি টাকা নিয়েছে, এটা তিনটে আছে কুড়ি টাকা নিয়েছে। এমনিতে দশ টাকা করে প্যাকেট নেই, কিন্তু এটা তিনটে আছে কুড়ি টাকা, দেখতে গেলে মানে দশ টাকা লাভে আছে। তো নিয়ে চলে এসেছি এক প্যাকেট, এই তিনটে হলে এখন অনেকদিন হয়ে যাবে। তো এরকম সাধারণত পাওয়া যায়নি, খুব কম পাওয়া যায়। তো দেখি পারলে আর একটা এনে রেখে দেবো, আগে ব্যবহার করে দেখি ডুপ্লিকেট না আসল। হ্যাঁ, কিন্তু দেখে তো মনে হচ্ছে আসলই, কারণ বাঁকানা টাইপের হয় স্কচ ব্রাইটগুলো। আর এক ধরনের পাওয়া যায় সে মোটা, কিন্তু সেগুলো স্পঞ্জ টাইপের, জলে ভিজালে অতটা তার কোনো জোর থাকে না। তো এটাই আর কি।